আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আজকের এই লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা গত কয়েকটি লাইভে দোয়ার গুরুত্ব, দোয়ার ফজিলত, কোন কোন ব্যক্তির দোয়া কবুল হবে, কোন কোন ব্যক্তি কোন কোন স্থানে দোয়া কবুল হবে, কোন কোন ব্যক্তিদের দোয়া কবুল হবে, সব বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে বলবো যে আল্লাহ তাআলার নিকট দোয়া করার উপকারিতা কি। মানে আমরা যে আল্লাহর নিকট দোয়া করব, এই দোয়ার ফায়দা কি, দোয়ার উপকারিতাটা কি? কারণ ফায়দা জানলে কাজ করার আগ্রহটা বাড়ে। এক নম্বর ফায়দা, দোয়া করার এক নম্বর ফায়দা হলো যে দোয়া করার মাধ্যমে বান্দা আল্লাহর হুকুম পালন করল। মানে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ বলছে, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমাদের রব বলছে আমাকে ডাকো, মানে তোমরা তোমাদের রবকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দেওয়া হবে। তাইলে আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহ ওয়াদউহু মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠভাবে তোমরা তাকেই আহ্বান করো, তার কাছেই প্রার্থনা করো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বান্দা বান্দিদেরকে নির্দেশ দিয়েছেন বা সকল বান্দা বান্দি যেন তাদের যাবতীয় প্রয়োজনের জন্য আল্লাহর কাছেই যেন কি করেন, দোয়া করেন। তাহলে যেই বান্দা আল্লাহর কাছে দোয়া করলো সেই যেন আল্লাহর নির্দেশ পালন করলো। এক। দুই নাম্বার, আল্লাহ তাআলার নিকট দোয়া করার দ্বিতীয় উপকারিতা হলো বান্দা নিজেকে অহংকার থেকে মুক্ত করে নিল। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে যারা আমার কাছে ইবাদত, এখানে ইবাদত মানে দোয়া, যারা আমার কাছে দোয়া করার থেকে অহংকার করবে তারা অচিরেই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে যে বান্দা আল্লাহর কাছে প্রার্থনা করলো সেই যেন অহংকার মুক্ত হয়ে গেল। কারণ মানুষ অহংকার বশত আল্লাহর কাছে চায় না, কিন্তু কোনো বান্দা যখন আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করবে তাহলে সে আল্লাহর কাছে নিজের বিনয়ে প্রকাশ করলো এবং ওই লোকটা এই দোয়ার মাধ্যমে নিজেকে অহংকার থেকে মুক্ত করে নিল। তিন নম্বর ফায়দা, দোয়া করার 3 নম্বর ফায়দা হলো দোয়াই হলো ইবাদত। সে একটা উত্তম ইবাদত করলো। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। এই দোয়া যে ব্যক্তি করবে সেই ব্যক্তি একটি আল্লাহর প্রিয় আমল, বান্দা একটি উত্তম আমল সে করলো। প্রিয় ভাইদেরকে বলবো, নফল সালাত আদায় করা, নফল সিয়াম পালন করা যেমন ইবাদত, ঠিক এমনিভাবে দোয়া করাটাও একটা ইবাদত। আমরা যে আল্লাহর কাছে বসে প্রার্থনা করছি, আল্লাহ আমাকে আমার রিজিকে বরকত দান করেন, আমার ছেলে মেয়েদেরকে ভালো মানুষ বানিয়ে দিয়ে, আমার আব্বা আম্মাকে ক্ষমা করেন, এগুলো ইবাদত, এগুলো ইবাদত, এগুলো বন্দিগি। এই জন্য কোনো বান্দা যখন দোয়া করবে সে কি করবে, যে সে আল্লাহর একটা উত্তম ইবাদত করলো। তারপরে 4 নম্বর হলো যে দোয়া হলো আল্লাহর কাছে বড় সম্মানিত বস্তু। যে ব্যক্তি দোয়া করবে সে যেন একটি সম্মান, আল্লাহর একদম প্রিয় একটি কাজ করলো। কারণ হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাইউন আকরামু আলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিনাদ দুআ। আল্লাহর কাছে দোয়ার সাথে এত সম্মান জিনিস নেই। আল্লাহর বান্দা যখন নিরুপায় হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ চান আমার বান্দা আমার কাছে আসুক, আমার কাছে চাক, এটা আল্লাহর কাছে আল্লাহর একটি পছন্দের একটা সম্মানিত বিষয় আল্লাহর কাছে, যে বান্দা আল্লাহর কাছে প্রার্থনা করবে। তো যে বান্দা আল্লাহর কাছে দোয়া করবে সেই বান্দা এটা একটা মানে আল্লাহর পছন্দনীয় একটি কাজ, যেটা আল্লাহর কাছে বড় সম্মানিত, এরকম একটি কাজ সে পালন করলো। 6 নম্বর হলো যে দোয়া করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সমস্যার সমাধান করে দেন। দোয়া করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ আপদ দূর করে দেন। দোয়া করার কারণে মানুষের পেরেশানি আল্লাহ দূর করে দেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিপদে পড়েছিলেন এর কোনো কুল কিনারা নেই, এই বিপদের কোনো অন্ত নেই। সেই বিপদ থেকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আহ্বান করেছেন। আল্লাহ বলেন, ওয়ানাদা ফিল যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি তিন অন্ধকারের মধ্যে থেকে আল্লাহকে ডাকলেন। কি বললেন? যে লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া সত্য কোনো ইলাহা নেই, আপনি পবিত্র, আমি সীমা লঙ্ঘনকারী। আল্লাহ সুবহানাহু ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার নবী ইউনুস যখনই আমাকে ডাকলেন আমি তার ডাকে সাড়া দিলাম, তার এই বিপদ থেকে তার উদ্ধার করে দিলাম। এভাবেই মোমেনরা বিপদে এবার আমাকে ডাকলে আমি তাদের ডাকে সাড়া দেব। তাহলে বোঝা গেল হযরত আইয়ুব আলাইহিস সালাম দেখেন কি বিপদে না পড়েছিলেন, সারাটা শরীর নষ্ট হয়ে গেছে রোগে, আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তার বিপদ দূর করে দিয়েছেন।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছে, সন্তান নাই, নিঃসন্তান, বৃদ্ধকালেও আল্লাহর কাছে তামান্না করেছেন, আল্লাহ সন্তান দিয়েছেন। এই পৃথিবীতে যত মানুষ বিপদে মুসিবতে পতিত হয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। একটা প্রসিদ্ধ ঘটনা যেটা বুখারীর হাদিস, যে বানি ইসরায়েলের তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছিল, সেটা হয়তো অনেকের জানা আছে। তিনজন ব্যক্তি গুহায় আটকেছিল, তারা বের হতে পারতেছিল না। তারপর তারা তিনজনের তিনটে নেক আমলকে ওসিলা করে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আল্লাহ তাদের এই বিপদ থেকে উদ্ধার করেছেন, তাদের মুক্তির পথ বের করে দিয়েছেন। এতে বোঝা গেল দোয়ার দ্বারা মানুষের সমস্যার সমাধান হয়। যে যত বেশি দোয়া করবে আল্লাহ তার কোনো না কোনো দিক থেকে সমস্যার সমাধান করে দিবেন। তারপরে 7 নম্বর হলো যে দোয়া আল্লাহর অসন্তুষ্ট থেকে বান্দাকে বাঁচায়। কেননা যে বান্দা আল্লাহর কাছে চাইবে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। আরে আল্লাহর ধনভাণ্ডার অভাব নাই, কিন্তু মানুষ আল্লাহর কাছে চায় না। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। দুনিয়ার মানুষের কাছে হাত পাতলে মানুষ অসন্তুষ্ট হয়, আর আল্লাহর কাছে হাত না পাতলে আল্লাহ অসন্তুষ্ট হন। সেজন্য যে ব্যক্তি দোয়া করবে আল্লাহর কাছে, সে যেন কি করবে, নিজেকে আল্লাহর অসন্তুষ্ট থেকে মুক্ত করে নিল। 8 নম্বর ফায়দা, অর্থাৎ দোয়ার 8 নম্বর উপকারিতা হলো যে দোয়া এটা আল্লাহর প্রতি ভরসা করার প্রমাণ। আপনি ঘর থেকে বেরিয়ে গেলেন আর যে কোনো জিনিস আল্লাহর কাছে চাইতেছেন, তার মানে আপনার ভরসা হলো আল্লাহ। যে বান্দা বারবার আল্লাহর কাছে ধাবিত হচ্ছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, সেই বান্দার এই ভরসাটা কি? আল্লাহ। আর আল্লাহ বলছে ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর প্রতি ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। আল্লাহ বলছে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়? অবশ্যই যথেষ্ট। সেজন্য এই দোয়া করার একটা উপকারিতা হলো যে দোয়া করার কারণে বান্দা এটা আল্লাহর প্রতি ভরসাকারী হবেন, এবং আল্লাহর উপর যারা ভরসা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য যথেষ্ট হবেন। 9 নম্বর হলো যে দোয়া হলো যে উচ্চ সাহসের জন্য এটা ওসিলা, মানে বান্দা যে আল্লাহর কাছে সাহায্য চাইবে, এতে করে তার বান্দার সাহস বৃদ্ধি হবে। কারণ দেখুন, মানুষ বিপদে মুসিবতে পতিত হয়, যখন আল্লাহর কাছে দোয়া করে তখন তার হিম্মত বেড়ে যায় যে আমি আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ আমাকে সাহায্য করবেন, এতে করে তার মনোবল বৃদ্ধি হয়। যেমন অতীতের নবী রসুলগঞ্জের অনেক ইতিহাস আছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন মানে তার দলবল নিয়ে দরিয়ার কিনারায় পৌঁছলেন, আর সামনে দরিয়া, পিছনে ফেরাউনের লস্কর, সমস্ত মুসা ইসলামের অনুসারীরা কি বলেন, ওয়াকাল আসহাবু মুসা ইন্না লামুদরাকুন, যে হে মুসা আমরা তো এখন পাকড়াও হয়ে যাব। মুসা ইসলাম যে কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো নয়, আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ দেখাবেন। এই যে দেখেন, আল্লাহর কাছে প্রার্থনা করার কারণে বান্দার একটা সাহস বাড়ে।
বদরের যুদ্ধ যেদিন হলো তার আগের রাত্রে রাসূল সারা রাত কেঁদেছেন, আল্লাহ পাক তার কাদার পরে সান্ত্বনা দিয়েছেন সাহায্যের। এই জন্য দোয়ার পরে মানুষের হিম্মত বাড়ে, দোয়া মানুষের হিম্মতকে বড় করে যে আমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ আমাকে সাহায্য করবেন, এই জন্য তার আস্থা বাড়ে। 10 নম্বর ফায়দা হলো দোয়া অক্ষমতার থেকে মানুষকে বিরত রাখে। ওই ব্যক্তি অক্ষম যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতে অক্ষম। রাসূল আজাজুন নাস মান আজজা আনিদ দুআ ওয়া আবখালুন নাস মান বাখিলা বিস সালাম। তোমাদের মধ্যে সবচেয়ে অপারগ ব্যক্তি সে যে আল্লাহর কাছে দোয়া করতে অপারগ। কেন? আপনি আপনার মুনিবের কাছে মনের ভাষা দিয়ে চাইবেন, আল্লাহর কাছে নিজের যে ভাষা আপনি সহজ পারেন সেই ভাষা দিয়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, দোয়া চাইবেন। সুতরাং আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তির সাথে বড় অপারগ ব্যক্তি নেই যে আল্লাহর কাছে দোয়া করতে অপারগ, আর ওই ব্যক্তির সাথে বড় বখিল আর নেই যে মানুষকে সালাম দিতে কৃপণতা করে। 11 নম্বর হল যে দোয়া ফল মানে এটা পারফেক্ট, অর্থাৎ দোয়ার রেজাল্ট নিশ্চিত যদি দোয়া আদবের সাথে করা হয়। অর্থাৎ বান্দা যখনই কোনো দোয়া করে তিনটা জিনিসের যে কোনো একটা তার জন্য পাবে। বান্দা যদি আদাব রক্ষা করে, শিষ্টাচার রক্ষা করে, যেভাবে আদব দোয়ার আল্লাহর প্রশংসা করে দোয়া করেন, নবীর প্রতি দুরূদ পাঠ করে, তারপরে যে সমস্ত আদব আছে এই দোয়াগুলো আদবগুলো ফলো করে যদি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া কবুল হবে। এই দোয়ার তিনটা ফল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করেন যে এই কেন বলতেছে তার যে যা চাইছে এটা এখন দিয়ে দেওয়া উচিত, আল্লাহ তাকে এটা দিবেন। আর নতুবা তারপর কোনো বিপদ আসার থাকলে এই দোয়ার কারণে বিপদটা তার থেকে দূর করে দিবেন, অথবা তার এই সমস্ত দোয়াগুলো পরকালে যখন তার মহা সংকটময় একটা সময় আসবে, যে সময় সে আটকেই যাবে, সেই দিনের নাজাতের জন্য আল্লাহ জমা করে রাখবেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে দোয়া বৃথা যায় না, এটা কবুল হবে। 12 নম্বর হলো যে দোয়ার দ্বারা তকদির পরিবর্তন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দুল কদর ইল্লা দুআ, ও ফেরত তাকদীর লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার দ্বারা তকদির পরিবর্তন হয়। সেই জন্য আপনি যদি দোয়া করেন, দোয়া করার দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তকদির মধ্যে পরিবর্তন করে দিবেন। 13 নম্বর হলো যে দোয়া করার দ্বারা বিপদ আপদ দূর হয়ে যায়। যেমন অনেক বিপদ আপদে পতিত ব্যক্তিদের ঘটনা আপনারা জানেন, আইয়ুব আলাইহিস সালাম বলেন, আরও অন্যান্য বিপদে মুসিবতে পড়ে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তার বিপদ দূর করে দেন। যেমনটা ইউনুস আলাইহিস সালামের করেছিলেন, যেমনটা হযরত আইয়ুব আলাইহিস সালামের করেছেন। এই রকমের পৃথিবীতে হাজার লক্ষ কোটি মানুষ আছে যারা বিপদে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, আল্লাহ তাদের বিপদ দূর করে দিয়েছেন। 14 নম্বর হলো যে এই দোয়ার মাধ্যমে দোয়ার একটা উপকারিতা হলো যে দোয়ার দ্বারা বান্দার নির্জনে আল্লাহর সাথে কথোপকথনের সুযোগ পাবে। এই বান্দাদের নীরবে চুপচাপ করে গোপনে আল্লাহর কাছে কথা বলার যে একটা স্বাদ, একটা শান্তি, এই শান্তিটা সে লাভ করতে পারবে। প্রিয় ভাইদেরকে বলবো, প্রিয় মানুষদের সাথে নির্জনে বসে কথা বললে সেখানে একটা আলাদা শান্তি পাওয়া যায়। মানুষের সামনে তো কথা বলার তো মজা পাওয়া যায় না।
নির্জনে যখন আল্লাহর কাছে আপনি বিনীতভাবে প্রার্থনা করবেন, কান্নাকাটি করবেন, দোয়া করবেন, এতে করে আপনি একটা আলাদা স্বাদ ভোগ করতে পারবেন। এমনিভাবে দোয়া করার কারণে মানুষের মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বান্দা যখন আল্লাহর কাছে বারবার প্রার্থনা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মধ্যে একটা এমন একটা অবস্থা সৃষ্টি করে দেয়, তাকে মানুষ ভালোবাসতে থাকে। আপনি দেখেন যারা সবসময় দোয়া করে, মানুষের কাছে মানে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন, এদের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বাস হয়, মানুষ তাদেরকে ভালোবাসার নজরে দেখেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে, পরম করুণাময় অবশ্যই তাদের জন্য বান্দাদের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করবেন। যারা সবসময় ভালো কাজ করে, ভালো পথে চলে, আল্লাহর কাছে প্রার্থনা করে, এমন মানুষের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। এই জন্য যারা সবসময় দোয়া করে, এই দোয়া করার কারণে মানুষের মনে আল্লাহ তার ভালোবাসা সৃষ্টি করে দেন। 16 নম্বর ফায়দা, দোয়া করার 16 নম্বর ফায়দা হলো যে দোয়া করা আল্লাহর প্রিয় বান্দাদের একটা গুণ। যারা আল্লাহর প্রিয় বান্দা, এদের গুণ হলো আল্লাহর কাছে দোয়া। আল্লাহ বলেন, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত ওয়া ইয়াদউনানা রাগাবান ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিন। আল্লাহর প্রিয় বান্দাদের বলছে তারা সৎ কাজে প্রতিযোগিতা করত আর আমাকে আশা ও ভীতি সহকারে ডাকত, তারা ছিল আমার অধিক নিকট বিনয়ী। অর্থাৎ এই জন্য যারা আল্লাহর প্রিয় বান্দারা, তারা আল্লাহর কাছে আশা ও ভয় নিয়ে বিনীতভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে। তো আমি আপনি আমরা যদি এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, তাহলে আমরাও সেই সকল আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্গত হয়ে যাব। 17 নম্বর হলো যে দোয়া মানুষের বিপদে মুসিবতের সময় দোয়া মানুষের জন্য সহযোগী হয়। যেমন তালুত আর জালুতের কথা শুনছেন। তালুত যখন জালুতের জালেমের বিরুদ্ধে যখন যুদ্ধ করতে গিয়েছিল, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহ সাহায্য করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের সময় সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ তাকে সাহায্য করেছেন। এভাবেই বিভিন্ন সময় যখন মানুষ বিপদে মুসিবতে পড়ে, সাহায্য দরকার হয়, আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ সাহায্যের ব্যবস্থা করে দেন। এমনিভাবে দোয়া হলো মজলুম ব্যক্তিদের একটা ঠিকানা, এটা হচ্ছে রেফার। কারণ মজলুমদের যাবে কোথায়? তারা আল্লাহর কাছে তাদের মনের এই কষ্টের কথাগুলো ফরিয়াদ করে নিজের মনের কষ্টকে হালকা করেন। এছাড়াও আরো দোয়ার অনেক ফজিলত রয়েছে। সব মানুষ দেখেন, মানুষ যখন দুঃখে কষ্টে মনটা ভার হয়ে যায়, বুকটা ভার হয়ে যায়, তখন গিয়ে আল্লাহর কাছে যখন প্রার্থনা করেন, এতে করে তার মনের কষ্টটা হালকা হয়ে যায়। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদের কথাগুলো বোঝার এবং বেশি বেশি করে আদব রক্ষা করে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।